আয় কত কইছেন?
এই যে একেবারে টাটকা ফ্রেশ মাছগুলা কিন্তু নিয়ে আসতেছে এখনই। এটা হইতেছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছের আড়ত, যেখানে প্রতিদিন বেলা এগারোটা বাজে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে একটু আগে, এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। নর্মালি বৃষ্টির দিনে মাছের দাম অনেকটাই কম থাকে। এই যে মাছগুলো নিয়ে আসতেছে একবারে টাটকা ফ্রেশ, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো আজকের দিনে পদ্মার হরেক রকম মাছগুলো আসলে কীরকম দামে বেচা কেনা হয়। এই যে মাছ নিয়ে যাচ্ছে একবারে টাটকা ফ্রেশ মাছ। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। ওই যে আরো মাছ কিন্তু আসতেছে আজকে তো খালি।
আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ, এগারোশো কয়, আয় এগারোশো কয়, এগারো টাকা, এগারো।
এই যে খাঁচায় খাঁচায় মাছগুলো রাখা আছে, মাছ বিক্রি হইতেছে। এটি অরিজিনাল অরিজিনাল
আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো কত ভাই?
একেবারে অরিজিনাল দেশি কই মাছ।
আয় সতেরোশো কয় দুইজন সতেরোশো, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয় আঠারোশো, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় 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 একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো।
মোড়া বাইল্লা কোন মোড়া বাইল্লা। আর কত কইছেন? কত? আর কত? পঞ্চাশ কয়, আর পনেরো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, আর পনেরো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর পনেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা, আর ষোলোশো কয়, আর ষোলোশো, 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 আর ষোলোশো পঞ্চাশ, আর আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, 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 আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো।
সতেরোশো কয়, হাই সতেরোশো, হাই সতেরোশো কয়, সতেরো টাকা, হাই সতেরোশো, আজকে তো সস্তা মাছ, হাই সতেরোশো কয়, সতেরো টাকা, সতেরোশো, হাই সতেরোশো কয়, সতেরো টাকা, সতেরোশো, হাই আঠারোশো, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো কয়, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো কয়, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো, হাই আঠারোশো কয়, আঠারো টাকা, আঠারোশো, হাই আঠারোশো কয়, হাই আঠারোশো পঞ্চাশ কয়, উনিশশো, হাই উনিশশো কয় টাকা, উনিশশো, হাই উনিশশো কয়, হাই উনিশশো, দুই হাজার, দুই হাজার কয় দুই হাজার টাকা দুই হাজার কয় আয় দুই হাজার কয় দুই হাজার টাকা দুই হাজার কয় ছশো টাকা আয় দুই হাজার কয় দুই হাজার টাকা দুই হাজার আয় একুশশো কয় আয় একুশশো আয় একুশশো কয় একুশশো টাকা একুশশো কয় আয় একুশশো কয় একুশশো টাকা একুশশো কয় আয় একুশশো কয় একুশশো টাকা তিন হাজার টাকা ইসা মাছ আছে কি মানুষ আলায় আয় দুই একুশশো কয় একুশশো টাকা একুশশো কয় আয় বাইশশো বাইশশো মুরব্বী আয় বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় আয় বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় আয় বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো কয় বাইশশো টাকা আয় বাইশশো পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ আয় বাইশশো পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ উপরে আছে আয় বাইশশো পঞ্চাশ আয় বাইশশো পঞ্চাশ উপরে নাই আয় বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ তেইশশো কয় আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো কয় কবে আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো কয় আয় তেইশশো কয় তেইশশোর উপরে আছে আয় তেইশশো আয় তেইশশোর উপরে নাই আয় তেইশশো এটা বল সাইরা দিছে মুরব্বী লন।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
আবার সবুজ কালা সবুজ। আয় কত করছেন? আয় কত? আয় এক হাজার কয় আয় এক হাজার এগারোশো কয় আয় এগারোশো আয় এগারোশো কয় এগারো টাকা এগারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো। হ্যাঁ হ্যাঁ কালা সবুজ। আয় কত? আয় বারোশো পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ তেরোশো কয় তেরো টাকা তেরোশো আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো কয় আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো কয় আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো কয় আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো আয় তেরোশো কয় তেরো টাকা তেরোশো কয় আয় তেরোশো কয় তেরো টাকা আয় পঞ্চাশ কয় আয় তেরো পঞ্চাশ দুইজন আয় তেরো পঞ্চাশ কয় আয় তেরোশো চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা চোদ্দশো কয় আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা চোদ্দশো কয় আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা চোদ্দশো আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো কয় আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো কয় আয় পনেরোশো কয় বড় টাকা পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো পঞ্চাশ কয় আয় পনেরো পঞ্চাশ আয় পনেরোশো পঞ্চাশ উপরে আছে আয় পনেরো পঞ্চাশ ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলোশো কয় ষোলো টাকা ষোলোশো কয় আয় ষোলোশো কয় ষোলো টাকা ষোলোশো কয় আয় ষোলোশো কয় ষোলো টাকা লন।
পঞ্চাশ পঞ্চাশ ভাই পঞ্চাশ ঘুরাবে।
আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় এক হাজার বারোশো আয় বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো আয় বারোশো কয় আয় বারোশো আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা বারোশো কয় আয় বারোশো কয় বারো টাকা আয় বারোশো কয় বারো টাকা।
এটা ষোলোশো বেশি, এটা ষোলোশো পঞ্চাশ দিয়েছিলাম। এটা ইচা মাছ করলাম ভাই, এটা এক হাজার টাকা কেজি মাছ।
আয় কত কইছেন? আয় কত? আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় দুই হাজার টাকা দুই হাজার কয় আয় দুই হাজার কয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো।
আয় একুশশো কয়, ওই মাছটি মরা দেখে তোর দিন। আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো কয়, একুশশো, একুশশো বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় পঞ্চাশ কয়, একশো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো, আয় দেড়শো কয়, আয় দেড়শো, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো কয়, আয় দেড়শো, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, দেড়শো, আয় দেড়শো কয়, দেড়শো টাকা, আয় দেড়শো কয়, ল।
পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় এগারোশো পঞ্চাশ, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয় বারোশো টাকা, তেরোশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ। নিয়ে আসি বাবা। তেরোশো। হ্যাঁ হ্যাঁ
হানি বেতারি ফলাই যত সব।
আগুয়ে দেবো কানসা মাংসা বেরিয়ে
আরে না না কিনছে ভাই, এদের এদের ফুলাই কেতে ফুলাই নমুনা দেয় ব্যাগ সাইজা ভাবছে এক কেন
কোন আয় কোন কত কইছেন এগুন? আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো, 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 আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় আছে সাতশো রুপে সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় নাই সাতশো রুপে, আয় সাতশো রুপে, আত সাতশো, অমিতা কবে সাতশো রুপে সাতশো, আত সাতশো রুপে, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো, আয় নাই সাতশো রুপে, নাই ও সাতশো রুপে সাতশো, নাই সাতশো রুপে, আয় সাতশো রুপে নাই সাতশো, নাই সাতশো রুপে, সাতশো রুপে নাই, নাই ও ওই লয় হারা।
এরা ছয়শো টাকা সাতশো টাকা মাছ আছে মাছ হয় কেমনে এরকম করে? আজকে সাড়ে ছয়শো টাকা মাছ বেচে দিছি।
হ্যাঁ পারো।
ছয়শো পঞ্চাশ টাকা ফারুক ভাই।
এই যাইেন, এই যাইেন, কোন কত কইছেন? কত কইছেন? এটি কত কইছেন? কত কইছেন? আয় আটশো নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা পঞ্চাশ এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার কয় এক হাজার টাকা, আয় এক হাজার পঞ্চাশ, নাই এগারোশো রুপে ভাইলন বানলন আল্লাহ করে আল্লাহ উড়ো না রে।
এ এগারো এ আয়েন এ আয়েন এ আয়েন ও আর কোন কত কইছেন?
এই এই আন্ধা হয় মনে হয়।
কত কইছেন কোন? আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয় এক বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো, এই যে ভাই আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশ সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো টাকা, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো চার হাজার, আয় চার হাজার দুই কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো কয় চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় আছে পঞ্চাশ রুপে পাঁচ হাজার পঞ্চাশ যাই করবেন, পাঁচ হাজার পঞ্চাশ রুপে নাই কলন
চার হাজার চার হাজার বিদ্যালয় আর লাভ নেই কি
এই এই পাঁচ হাজার পঞ্চাশ টাকা,
হাজার একশো টাকা আসলাম মাছটি একবারে জেতা মাছ
পাঁচ হাজার পঞ্চাশ, ও নগদ পাঁচ হাজার পঞ্চাশ। আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আট সাত আঠাশশো কয়, আঠাশশো, আয় আঠাশশো কয়, আঠাশশো, আয় আঠাশশো কয়, আয় আঠাশশো রুপে আছে, আয় আঠাশশো রুপে, এটা এক হাজার মাছ নিলে এটা দিতে পারেন, আয় আঠাশশো কয়, আঠাশশো, আয় আঠাশ।
চব্বিশশো পঞ্চাশ, হয় চব্বিশশো পঞ্চাশ কয়, হয় চব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, হয় পঁচিশশো কয়, হয় পঁচিশশো, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো কয়, হয় পঁচিশশো কয় বই টাকা পঁচিশশো, হয় পঁচিশশো কয়, হয় পঁচিশশো।
পঁচিশশো পঁচিশশো এই এত রেখে না, এই কত রেখে।
আর গুড়া মাছ না।